হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে চালের আটার রেসিপি নিয়ে। চালের আটায় আজকে বানাবো আমি ছেঁড়া পিঠে। চলো কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। ছেঁড়া পিঠে একদম সহজ রেসিপি আর সিম্পল। আমি এখানে দেড় বাটি আটা নিয়ে নিয়েছি, তো চালের গুঁড়ো এটা। এখানে অল্প সামান্য দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ ব্যবহার করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে সেটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এবার পানি ঢেলে দিতে হবে। নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম ঘোলনি। বা যদি সময় থাকে তাহলে এটাকে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে দিতে পারো, আর যদি সময় না থাকে তাহলে এরকমই করে নিতে পারো। আমার হাতে সময় কম আছে, তাই আমি খুব সহজে আর খুব তাড়াতাড়ি একটা রেসিপি বানানোর চেষ্টা করছি। তাই আজকে আমি ছেঁড়া পিঠেই বানাচ্ছি। ছেঁড়া পিঠে বানানোর জন্য এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া একটা তেল ব্রাশ করা আর ব্রাশ নিয়ে তেলটাকে ব্রাশ করে দিলাম আর আটাটাকে গুলে রেখেছি। আটাটাকে ভালো করে হাত দিয়ে ভালোভাবে গুলে নেব। তারপর হাত দিয়ে কিন্তু ছ্যাক ছ্যাক করে দিয়ে দেবো। ছিবড়ানি ছিবড়ানি হবে, এরকমভাবে দিয়ে দিতে হবে, তাহলে এটা হয়ে যাবে ছেঁড়া পিঠে। আর যদি তোমাদের হাত দিয়ে সমস্যা হয় তাহলেও কোনো সমস্যা নেই। এখানে এই ব্যাটারে একটা চামচ নেবে আর তাওয়াটার ডান্ডা আছে, ডান্ডায় একটা কাপড় দিয়ে ধরে নেবে, সেটাকে দিয়ে এক চামচ করে দেবে আর তাওয়াটাকে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু ছেঁড়া পিঠে রেডি হয়ে যাবে। ওটা কিন্তু ছেঁড়া ছেঁড়া হবে না, ওটা গোটা গোটা হবে। তাই ছেঁড়া পিঠে বানানোর জন্য আবারও আমি তাওয়াটাকে তেল ব্রাশ করে নিয়ে তাওয়াটাকে একটু গরম করে নিয়ে আবার হাত দিয়ে এরকমভাবে দিয়ে দিলাম। এই দেখো ছেঁড়া পিঠে দেওয়া হয়ে গেছে। এবার কতটা সুন্দর লাগছে দেখো। এবার তুলে নিয়ে আর এই সেম পদ্ধতিতে সব পিঠেগুলোকে আমি ভেজে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পিঠেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আরও কিছুটা আছে, একটু পরে করছি, তোমাদেরকে বাকি যেগুলো হয়েছে সেগুলো দেখাচ্ছি। দেখো কতগুলো সুন্দর হয়েছে আর পিঠেগুলো অসম্ভব নরম। এটা ঘুগনি, আলুর তরকারি, আলুর দম, দুধের চা দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যায়। এটা খুবই নরম, ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো সবাই এই পিঠেটা খুবই খেতে পছন্দ করবে। আর অসম্ভব মজাদার পিঠে, এটাকে তেল পিঠেও বলা যেতে পারে। আমাদের গ্রামের লোকেরা বলে থাকে এটা ছেঁড়া পিঠে। কি বন্ধুরা, তোমাদের ওইদিকে এই পিঠেটাকে কি পিঠে বলে চিনে আমাকে কিন্তু জানিও কমেন্টে। আমাদের এদিকে এগুলোকে ছেঁড়া পিঠে বলে থাকি, আর তেল পিঠেও বলি। দেখো কতটা সুন্দর হয়েছে, সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এরকমভাবে সব পিঠেগুলোকে বানিয়ে নিয়ে গরম গরম আলুর তরকারি দিয়ে সার্ভ করে নেব। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বানিয়ে ফেলো কিন্তু তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি। খুব সহজ রেসিপি, একবার বানালে বারবার খেতে মন চাইবে, সবাই প্রশংসা করবে। টাটা।